আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিন্ন স্বাদের দারুণ এক রেসিপি নিয়ে এসেছি, নারকেল বাটা দিয়ে মুরগির মাংস। সহজ উপকরণ, অল্প সময়ে অসাধারণ স্বাদের একটা মাংসের তরকারি। এখানে নারকেল কোড়ানো, এটা ব্লেন্ডারে বেটে নিতে হবে, টক দই লাগবে, লাগবে টমেটো কেচাপ, আরও লাগছে জয়ফল, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, তেজপাতা। খুব সাধারণভাবে রান্না হবে। এবার মাংসের টুকরোগুলোকে হালকা লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে তেলে ভেজে নেওয়া হচ্ছে। যারা একটু মোলায়েম স্বাদের মাংস রান্না পছন্দ করো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। ঘন ঝোলে গ্রেভি দিয়ে রান্না করা নারকেল বাটা দিয়ে এই মুরগির মাংস যে কোনো কিছুর সাথে একদম জমে যাবে। পরোটা, লুচি, সাদা ভাত, পোলাও বা খিচুড়ি, যা কিছুর সাথে খাওয়া হোক না কেন অসাধারণ স্বাদ লাগে। এর ক্রিমি টেক্সচারটা তো আরও দারুণ। মাংসের টুকরোগুলোকে এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে নিতে হবে, তাহলে মাংসের ভেতরে স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। এখন ভেজে নেওয়া মুরগির মাংসের টুকরোগুলোকে উঠিয়ে নিতে হবে এবং সেই তেলের ভেতরেই কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। আরও দিয়ে দিতে হবে কাঁচামরিচ সহ সকল প্রকার গোটা মশলাগুলো। এখানে কি কি ব্যবহার করেছি তা কিন্তু প্রথমেই বলে দিয়েছি। এরপরে সকল বাটা মশলা দিতে হবে, দিয়ে দিতে হবে বাটা নারিকেল, আরও দিতে হবে টমেটো কেচাপ, টক দই। একটা ক্রিমি খুব সুন্দর মোলায়েম ঝোল তৈরি হবে। আর মাংস কষানোর এই মশলার যে ঘ্রাণটা, সে ঘ্রাণটা কিন্তু পুরো বাড়িতে ছড়িয়ে পড়েছে। বোঝা যাচ্ছে যে স্পেশাল কিছু রান্না হতে যাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলেই কিন্তু এর ভেতরে ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দিতে হবে। আহ, কি ঘ্রাণ বেরিয়েছে এখনই, মনে হচ্ছে এখনই এক প্লেট পোলাও নিয়ে খেতে বসে যাই এই নারকেল বাটা দিয়ে মুরগির মাংসের তরকারি। এবার মুরগির মাংসের টুকরোগুলোকে ভালো করে কষাতে হবে। এর ভেতরে এবার দিয়ে দেওয়া হচ্ছে এই রেসিপির হিরো সেই নারকেল বাটা আর টমেটো কেচাপ। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত ওপরে তেল ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত মুরগিটাকে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, টক দই কিন্তু ফাটিয়ে দিতে ভুলবেন না। সব কিছু ভুনা হয়ে গেলে এর ভেতরে গরম পানি অ্যাড করে দিতে হবে। পানি নিজের পছন্দ অনুযায়ী দিবেন, তবে খুব বেশি পানি দেওয়া লাগে না। আমি তো ঘন ঝোলে গ্রেভিটাই পছন্দ করি, তাই খুব সামান্য পানি দিয়ে এই রেসিপিটা রান্না হবে। তো লাস্টে নামানোর আগে গরম মশলা দিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, কারণ নামানোর পরে ঝোল আরও গাঢ় হয়ে যাবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আপনারা বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন আর খেয়ে কেমন লেগেছে বলবেন। আল্লাহ হাফেজ সবাইকে।